নিউমোনিয়া Vaccine নিয়ে না অনেকের অনেক বিভিন্ন রকম কোয়ারি থাকে। জাস্ট আমি একটা দুটো আরেকবার বলি। এক কিছু লোকের বদ্ধমূল ধারণা, আমি একবার নিউমোনিয়া Vaccine নিয়েছিলাম, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নিতে হবে। এটা ছিল দু হাজার চোদ্দো পনেরো সাল বা এরকম সময়, যখন তেইশ নম্বর ভ্যাকসিনটা ছিল, তখন পুরো ব্যাপারটা জানা ছিল না বা বোঝা ছিল না, পাঁচ বছর অন্তর অন্তর দেওয়ার কথা বলা হতো। কিন্তু অ্যাকচুয়ালি যদি তেইশ নম্বর ভ্যাকসিন পাঁচ বছর অন্তর অন্তর দেওয়া হয়, তাহলে কিন্তু আলটিমেটলি প্রতিরোধ ক্ষমতা কমেই যায় নিউমোনিয়ার এগেনস্টে। সুতরাং সেটা নয়, পাল্টালো আমাদের ডেফিনেশন। তারপর কিন্তু যখন তেরো নম্বর ভ্যাকসিন এলো, আগে তেরো নম্বরের আগে কি হচ্ছিল জানেন? সাত নম্বর, প্রথমে তিন নম্বর, সাত নম্বর, দশ নম্বর, তারপর তেরো নম্বর, এখন এসছে কুড়ি। তা কুড়ি তো একদম রিসেন্ট এসছে, ছেড়ে দিন। তেরো নম্বর যখন ভ্যাকসিন এলো, তখন আমাদের নিয়মটা দাঁড়ালো, প্রথমে তেরো নম্বর ভ্যাকসিন নিন, ছ মাস থেকে এক বছরের মধ্যে তেইশ নম্বর ভ্যাকসিন নেবেন। প্রবলেমটা আমাদের এখন হয়ে যাচ্ছে কি, ধরুন তেইশ নম্বর ভ্যাকসিন নিয়েছেন আপনি দু হাজার বাইশে, আমার কাছে এসে বলছেন যে আমি তাহলে কি নেব? সত্যি কথা বলতে কি, যদি সম্ভব হয় কুড়ি নম্বর ভ্যাকসিনটা নেবেন, কারণ ওটা সিঙ্গেল ডোজ। তেরোর পর তিন বছর বাদে তেইশ কার্যকরী হওয়ার সম্ভাবনা কিন্তু কম। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, নিউমোনিয়া Vaccine শুধুমাত্র স্ট্রেপ্টোকক্কাল নিউমোনিয়া নামক একটা ব্যাকটেরিয়াকেই আটকায়, সব ব্যাকটেরিয়াকে না। তাও ইনভেসিভ স্ট্রেপ্টোকক্কাল নিউমোনিয়া। আপনাদের বড্ড খটোমটো লাগছে না? অর্থাৎ নিউমোনিয়াটা শুধু ফুসফুসে রইল, সেপ্টিসেমিয়া হলো না, কারণ নিউমোকক্কাল সেপসিস বাঁচতে দেয় না, সেটা থেকে আটকায়। সুতরাং আজকেও একজন আমায় প্রশ্ন করলেন, ডাক্তারবাবু আমি তো নিউমোনিয়া Vaccine দিয়েছিলাম, তাহলে কি জাল ভ্যাকসিন ছিল? আমার আবার নিউমোনিয়া হলো যে, ভর্তি হয়েছেন পেশেন্ট। খুব সাধারণ প্রশ্ন, খুব স্বাভাবিক প্রশ্ন, প্রত্যেকের এটা হওয়া উচিত, প্রত্যেকের জানা উচিত যে এটা কতটা এফেক্টিভ। হ্যাঁ, একটা কুড়ি নম্বর ভ্যাকসিন নিলে সারা জীবন তার নিউমোনিয়া থেকে সেপ্টিসেমিয়া হবে না, কিন্তু একমাত্র শুধু স্ট্রেপ্টোকক্কাল নিউমোনিয়া থেকে। সেটা যদি স্ট্যাফিলোকক্কাল নিউমোনিয়া হয়, অন্য নিউমোনিয়া হয়, তার থেকে কিন্তু বাঁচাবে না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, তারপর কিন্তু আপনারা ভ্যাকসিনটা নেবেন। এবং নিতে হবে কাদের? এই ভ্যাকসিনটা কুড়ি নম্বর ভ্যাকসিন কিন্তু আঠেরো থেকে আশি সবাই নিতে পারেন, তার জন্য ডায়াবেটিক রোগী হওয়ার এসবের কোনো ব্যাপার নেই। সুতরাং আশা করি আজকে রাতে আমি ক্লিয়ার বোঝাতে পারলাম। আজকের রাতটা এভাবেই থাকুক। বেশ কিছু গল্প হলো আপনাদের সাথে। ভালো থাকবেন।